আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম বিধানসভার নতুন প্রাঙ্গণে প্রাচীন আসামের পরিকাঠামোয় নতুন আয়তন সংযোগ করে নির্মাণ করা আকর্ষণীয় স্তম্ভ, নিয়ন্ত্রণ কক্ষ, ক্যাফেটেরিয়া, ডিজিটাল করিডোর ইত্যাদির আনুষ্ঠানিক উদ্বোধন। কাজিরাঙ্গায় আগামী সাতাশে নভেম্বর থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে দ্বাদশ আন্তর্জাতিক পর্যটন মেলার আয়োজন। কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থা সিবিআইয়ের আসাম সরকারের অনুরোধে রাজ্যের সম্প্রতি সংঘটিত আর্থিক অনিয়মের ঘটনার তদন্তের দায়িত্বভার গ্রহণ। আসাম সরকারের করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি জেলা হিসেবে নতুন নামকরণ করে বিজ্ঞপ্তি জারি এবং আসামে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব মৎস্য দিবস পালন। মৎস্যক্ষেত্রে অগ্রণী ভূমিকার জন্য আসামের দরং জেলাকে কেন্দ্রীয় সরকারের শ্রেষ্ঠ জেলার পুরস্কার। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ আসাম বিধানসভার পরিকাঠামোয় নতুন আয়তন সংযোগ করে নির্মাণ করা আদেশ তথা নিয়ন্ত্রণ কক্ষ, আসাম বিধানসভার নতুন ভবনের ক্যাফেটেরিয়া, ডিজিটাল করিডোর, স্মার্ট খুঁটা এবং প্রাচীন আসামের বলিয়া পাথরে নির্মিত একক স্তম্ভের উদ্বোধন করেন। এই উপলক্ষে আসাম বিধানসভা প্রাঙ্গণে আয়োজিত এক সভায় ভাষণ দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা প্রাচীন আসামের কাছারি রাজার ঐতিহাসিক কীর্তিচিহ্নের স্বাক্ষর বহন করা নিখুঁতভাবে প্রস্তুত করা উৎকৃষ্ট ভাস্কর্য শিল্পের নিদর্শনস্বরূপ মনোলিথা অথবা শিলাস্তম্ভ সহ তথ্য প্রযুক্তি সংক্রান্ত পদক্ষেপের মাধ্যমে আসাম বিধানসভাকে নবরূপ প্রদান করার ক্ষেত্রে আসাম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি, উপাধ্যক্ষ নিমাল মোমিন এবং বিধানসভার অন্যান্য আধিকারিক ও কর্মচারীদের ভূয়সী প্রশংসা করেন করে বলেন যে আসাম বিধানসভা ডিজিটাল রূপান্তরের যাত্রায় আজ এক বলিষ্ঠ পদক্ষেপ দিতে সক্ষম হয়েছে। আসামের সাংস্কৃতিক দৃশ্যপটে উপজাতি সম্প্রদায়ের কলাকৃষ্টি সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে উপজাতিদের সংস্কৃতি আসামের গৌরবময় ইতিহাসের প্রাণবন্ত সাংস্কৃতিক প্রকাশভঙ্গিমার মাধ্যমে দৃশ্যমান রয়েছে। এই সংস্কৃতি প্রাচীন আসামের কাছারি রাজ্যের কীর্তিচিহ্নসমূহের ধ্বংসাবশেষে উত্তর পূর্ব ভারতের ইতিহাসে বিশেষ ভূমিকা পালন করে আসছে বলেও তিনি উল্লেখ করেন। শিল্প ও স্থাপত্যের প্রতি কাছারি রাজাদের আগ্রহ এবং প্রচেষ্টা এই কীর্তিচিহ্নগুলি প্রকাশ করে বলে মন্তব্য করে তিনি বলেন যে এই অঞ্চলের অন্যতম পুরনো রাজ্য বলে গণ্য করা কাছারি রাজার শিল্প সমগ্র উত্তর পূর্ব ভারতে প্রসারিত হয়েছিল এবং বর্তমানে নাগাল্যান্ডের ডিমাপুর খ্রিস্টীয় দশম ত্রয়োদশ শতাব্দীর সময়কালে কাছারি রাজার রাজধানী ছিল।
কে সঞ্জয় মূর্তি দেশের নতুন কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ সকালে রাষ্ট্রপতি ভবনে শ্রী মূর্তিকে কার্যভার গ্রহণ এবং গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। ভারতীয় প্রশাসনিক সেবার প্রবীণ আধিকারিক শ্রী মূর্তি এর আগে উচ্চশিক্ষা বিভাগের সচিব হিসেবে কার্যনির্বাহ করেছেন। তিনি শ্রী চন্দ্র মুর্মুর স্থলাভিষিক্ত হয়েছেন। কাজিরাঙ্গায় আগামী সাতাশে নভেম্বর থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে দ্বাদশ আন্তর্জাতিক পর্যটন মেলা অনুষ্ঠিত হবে। পর্যটন মেলার সঙ্গে সঙ্গতি রেখে কয়েকটি আলোচনা চক্র এবং বৈঠক অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, কেন্দ্রীয় বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা ও হস্ততাঁত দপ্তরের প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা সহ কেন্দ্র ও রাজ্য সরকারের অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও আধিকারিকরা অংশগ্রহণ করবেন। উল্লেখ্য যে আমন্ত্রিত অতিথিরা ছাব্বিশে নভেম্বর ডিব্রুগড়ে বিমানবন্দরে অবতরণ করার পর তাদের বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের চরাইদেও ময়দান পরিদর্শন করানোর জন্য নিয়ে যাওয়া হবে। কাজিরাঙ্গার ওয়ানাহো ওয়ার পূর্বে তারা শিবসাগরের ঐতিহাসিক রংঘর পরিদর্শন করবেন। পর্যটন মন্ত্রণালয়ের সচিব ভি বিদ্যাবতী সাতাশে নভেম্বর কাজিরাঙ্গার অনুষ্ঠেয় আন্তর্জাতিক পর্যটন মেলায় স্বাগত ভাষণ দেবেন। এই মেলার সঙ্গে সঙ্গতি রেখে কাজিরাঙ্গার কোহরা সভাগৃহে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের সরকার নিজ নিজ রাজ্যের পর্যটন ব্যবস্থা সম্পর্কে তথ্য উপস্থাপন করবেন। কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থা সিবিআই আসাম সরকারের অনুরোধে রাজ্যের সম্প্রতি সংঘটিত আর্থিক অনিয়মের ঘটনার তদন্তের দায়িত্বভার গ্রহণ করেছে। সিবিআই গতকাল এই ধরনের একটি ঘটনার মামলার তদন্তের জন্য শিলচরের তনয় দেব নামের অভিযুক্ত একজনের বাসগৃহে তল্লাশি চালিয়ে বেশ কিছু আপত্তিজনক নথিপত্র ও সামগ্রী জব্দ করেছে। কেন্দ্রীয় সংস্থা গৌহাটির পল্টনবাজার থানায় গত একত্রিশে আগস্ট নথিভুক্ত হওয়া একটি আর্থিক অনিয়ম সংক্রান্ত মামলারও দায়িত্বভার গ্রহণ করেছে। দীপঙ্কর বর্মন নামের এক ব্যক্তি তার সহযোগী মোনালিসা দাসের সঙ্গে তাদের অধীন একটি সংস্থার দ্বারা আর্থিক অনিয়মে লিপ্ত হওয়ার অভিযোগে এই মামলা রুজু করা হয়েছিল। এই সংস্থার বিরুদ্ধে আসাম সহ দেশের বিভিন্ন স্থানের বেশ কয়েকজন বিনিয়োগকারীকে প্রবঞ্চনা করার অভিযোগ উঠেছিল। সিবিআই গত আঠারোই নভেম্বর মোনালিসা দাসের বিরুদ্ধে অভিযোগনামা দাখিল করেছিল এবং বর্তমানে এই মামলার তদন্ত চলছে। দু হাজার একুশ সালের তেরোই মে মানকাচরের পুরনোদিয়া গ্রামের দুই ব্যক্তিকে হত্যা করার অভিযোগে দোষী সাব্যস্ত চোদ্দ জন লোককে আজ হাটসিঙ্গিমারির জেলা এবং সেশন আদালত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। বিচারপতি সঞ্জয় হাজারিকা তিন বছর ধরে অব্যাহত বিচার প্রক্রিয়ার শেষে এই চোদ্দ জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আজ এই রায় ঘোষণা করেছেন। এই মামলার মূল আইনজীবী বিশ্বজিৎ মহন্তের উদ্ধৃতি দিয়ে আমাদের দক্ষিণ শালমারার সংবাদদাতা জানিয়েছেন যে এই মামলায় মোট ষোলো জন ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছিল, তবে মামলা চলার সময় দুজনের মৃত্যু হয়। একজন মহিলা সহ দোষী সাব্যস্ত চোদ্দ জনকে আমৃত্যু কারাবাসের সাজা ঘোষণা করা হয়েছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকার করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি জেলা হিসেবে নতুন নামকরণ করে বিজ্ঞপ্তি জারি করেছে। সম্প্রতি আসাম মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার পর রাজ্যপালের অনুমোদন সাপেক্ষে আজ রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ এই নির্দেশ জারি করেছে। উল্লেখ্য, গত বুধবার অনুষ্ঠিত আসাম মন্ত্রিসভার বৈঠকে করিমগঞ্জের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে ন্যায়সঙ্গত রূপে প্রকাশ করার জন্য করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি নামে নামকরণ করার বিষয়ে অনুমোদন জানানো হয়েছিল। আজ বিশ্ব মৎস্য দিবস। এবারের এই দিবসের মূল বিষয়বস্তু হচ্ছে ভারতের নীল রূপান্তর, ক্ষুদ্র তথা বহনক্ষম মৎস্য ক্ষেত্রের সবলীকরণ। এই দিবস উপলক্ষে আজ দিশপুরের লোকনির্মাণ বিভাগের সম্মেলন কক্ষে তথা প্রশিক্ষণ কেন্দ্রে রাজ্যের মুখ্য সচিব রবি কোটার উপস্থিতিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক বার্তায় আধুনিক প্রযুক্তির প্রয়োগে মৎস্য পালনের বিপুল সম্ভাবনার দ্বার উদ্ঘাটন করেছে বলে উল্লেখ করে বলেন যে বায়োফ্লক জলসেচের মাধ্যমে মৎস্য পালন, পোনা উৎপাদন তথা আলংকারিক মৎস্য পালন ইত্যাদি প্রযুক্তি নির্ভর ক্ষেত্রসমূহ রাজ্যের মৎস্য উদ্যোগের নতুন গতি দিতে সক্ষম হয়েছে। সম্প্রতি মৎস্য উদ্যোগের বিকাশে স্টার্ট আপের বিশেষ ভূমিকা সম্পর্কে আসামের যুব প্রজন্মের সচেতন হওয়া উচিত বলে তিনি মত প্রকাশ করেন। এদিকে এই দিবস উপলক্ষে নতুন দিল্লিতে আয়োজিত এক বিশেষ কার্যসূচিতে আসামের দরং জেলাকে মৎস্যক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ জেলার পুরস্কার প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদ সিবিএসই দশম এবং দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা আগামী বছর পনেরোই ফেব্রুয়ারি থেকে আরম্ভ হবে বলে ঘোষণা করেছে। দশম শ্রেণীর পরীক্ষা আঠারোই মার্চ সমাপ্ত হবে এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চৌঠা এপ্রিল সমাপ্ত হবে বলে সিবিএসইর পক্ষ থেকে জানানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অধীন পাঁচটি ডিভিশনের একশো বত্রিশটি স্টেশনে একশো আশিটি one station one product O S O P outlet কাজ করে যাচ্ছে। এর মধ্যে লামডিং ডিভিশনে সাতচল্লিশটি, তিনসুকিয়া ডিভিশনে উনত্রিশটি, রঙিয়া ডিভিশনে আঠাশটি, আলিপুরদুয়ার ডিভিশনে সাতচল্লিশটি এবং কাটিহার ডিভিশনে উনত্রিশটি ওএসওপি আউটলেট রয়েছে। এই আউটলেটগুলোতে সংশ্লিষ্ট অঞ্চলের সমৃদ্ধ ঐতিহ্য ও পরম্পরার প্রদর্শন সহ স্থানীয়ভাবে উৎপাদিত সামগ্রীর বৈচিত্র্য প্রদর্শন ও বিক্রয় করা হচ্ছে। নেহেরু যুব কেন্দ্র হাইলাকান্দি শাখার পক্ষ থেকে নতুন দিল্লিতে আয়োজিত জাতীয় যুব উৎসব দু হাজার পঁচিশে যোগ দেওয়ার জন্য হাইলাকান্দি জেলার যুবকদেরকে অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। নেহেরু যুব কেন্দ্রের উপসঞ্চালক মেহবুব আলম লস্কর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী পঁচিশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত My Bharat dot government dot ইনে লগ ইন করে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে। বিশদ বিবরণের জন্য নেহেরু যুব কেন্দ্রের হাইলাকান্দি শাখায় ফোন করে শূন্য তিন আট চার চার দুই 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 আট পাঁচ নয় যোগাযোগ করতে বলা হয়েছে। উল্লেখ্য, জেলা পর্যায়ের বিজয়ীরা রাজ্য পর্যায়ে এবং এরপর রাজ্য পর্যায়ের বিজয়ীরা জাতীয় স্তরে আয়োজিত যুবা উৎসবে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রীর সঙ্গে মত বিনিময় করার সুযোগ পাবেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জেলার গবাদি পশুর মালিকদের তাদের গবাদি পশুর ইয়ার ট্যাগিং করানোর জন্য আবেদন জানানো হয়েছে। ইয়ার ট্যাগিং করানো না হলে গবাদি পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। আসাম বিধানসভার নতুন প্রাঙ্গণে প্রাচীন আসামের পরিকাঠামোয় নতুন আয়তন সংযোগ করে নির্মাণ করা আকর্ষণীয় স্তম্ভ, নিয়ন্ত্রণ কক্ষ, ক্যাফেটেরিয়া, ডিজিটাল করিডোর ইত্যাদির আনুষ্ঠানিক উদ্বোধন। কাজিরাঙ্গায় আগামী সাতাশে নভেম্বর থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে দ্বাদশ আন্তর্জাতিক পর্যটন মেলার আয়োজন। কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থা সিবিএসইর আসাম সরকারের সিবিআইয়ের আসাম সরকারের অনুরোধে রাজ্যের সম্প্রতি সংঘটিত আর্থিক অনিয়মের ঘটনার তদন্তের দায়িত্বভার গ্রহণ। আসাম সরকারের করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি জেলা হিসেবে নতুন নামকরণ করে বিজ্ঞপ্তি জারি এবং আসামে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব মৎস্য দিবস পালন। মৎস্যক্ষেত্রে অগ্রণী ভূমিকার জন্য আসামের দরং জেলাকে কেন্দ্রীয় সরকারের শ্রেষ্ঠ জেলার পুরস্কার। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।